আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি খিলগাঁও ফ্লাইওভার ব্রিজ। তো বোঝানোর স্বার্থে বলা, আমরা আছি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের পুলিশ ফাঁড়ির ওই পাশ থেকে আমরা প্রবেশ করেছি। আমরা বৌদ্ধ মন্দিরমুখী। আমরা বৌদ্ধ মন্দির যাব না, আমরা যাব মূলত শাহজাহানপুর, অর্থাৎ খিলগাঁও ব্রিজের একটু সামনে গেলেই বাম দিক থেকে একটা ইউটার্নের ব্যবস্থা আছে। আমরা বাম দিকে ইউটার্নে ঢুকবো। এই যে আমরা অলরেডি এন্ট্রি কার্ডটা দিয়ে দিছি বাম সাইডের। তো বন্ধুরা, কার কি অবস্থা, কে কোত্থেকে দেখতেছেন, ইনফরমেশন শেয়ার করেন, ভালো লাগবে। একটু হাই হ্যালো করি, সবার সাথে একটু মত বিনিময় করি। বিষয়টা হচ্ছে খিলগাঁও ব্রিজের এই পাশটা, এই ইউটার্নটা বেশ চমৎকার। এখানে অনেক biker রা আসে, এখানে বসে আড্ডা মারে। এই দিক দিয়ে এই যে এই পাশটা দেখতেছেন, এখানে biker রা এসে আড্ডা মারে, টিকটক করে, অন্যান্য এই যে দেখতে পাচ্ছেন টোনাটুনি, এরকম একটা ওয়েদার আর কি এখানে। ওই যে সামনে আরেকটা, এখন তো রাত বেশি হয়নি, মাত্র বাজে হচ্ছে 10টা 19। অ্যাকচুয়ালি রাত্র বেশি হলে এখানকার পরিবেশটা একটু বিচ্ছিরি হয়ে যায়। সবাই তো কাপল না, কাপল হলে তো বাসায় থাকতো। তো আপনারা যারা অ্যাডাল্ট পার্সন আছেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই হচ্ছে অবস্থা। তো আমি মূলত এই টপিক নিয়ে আলোচনা করতে চাইনি। আমার টপিক ছিল আমি জাস্ট একটা ভিডিও করব, একটা ব্লগ করব। আমি ওই দিক থেকে এইদিকে যেহেতু প্রবেশ করব, জাস্ট সুন্দর একটা ইউটার্নের একটা ফুটেজ নেব। জাস্ট এই মেন্টালিটি থেকে আমরা এই দিক দিয়ে প্রবেশ করেছি, জাস্ট এইটুকুই। যাই হোক, যারা যারা biker আছেন কিংবা খিলগাঁয়ের আশপাশে আছেন তারা নিশ্চয়ই এখানে আসবেন, আড্ডা দিবেন। একটা সময় ছিল আমরা বেশ কয়েকটা ফ্রেন্ড সার্কেল মিলে এখানে এসে আড্ডা দিতাম। তখন আমাদের সার্কেলের মধ্যে কারোরই bike ছিল না। অবশ্য সেই সময়টা ছিল বেশ চমৎকার, কারোর কাছে bike ছিল না, বাট সবার কাছে পর্যাপ্ত সময় থাকতো, আড্ডা দেওয়ার মতো পর্যাপ্ত সময় থাকতো। তো এখন কেমন জানি দিন দিন সবাই ব্যস্ত হয়ে যাচ্ছে। সবার bike আছে, বাট ব্যস্ততা এত বেশি যে সবাই একত্রে এসে আড্ডা দেওয়া হয় না আসলে। তো আমি যাদের কথা বলতেছি তাদের নামটাই মেনশন করে দিই। ফার্স্ট অফ অল একজন আছে Jewel, it's my best friend. And second হচ্ছে কামরুল ইসলাম শুভ, সেও আমার বেস্ট ফ্রেন্ড। তারপরে আছে হচ্ছে টুটুল, সে আমার বেস্ট ফ্রেন্ড প্লাস কাজিন, সে এই মুহূর্তে দেশে নাই। তো একটা সময় ছিল আমাদের এখানে বেশ আড্ডা মারা হইতো, সেই সোনালি অতীত মনে পড়ে গেল। আসলে অনেকদিন আগের কথা তো, আর এইদিকে খুব একটা আসা হয় না।
এক্স্যাক্টলি আসা হয়, বাট আড্ডা দেওয়ার প্রিপারেশন নিয়ে আসা হয় না। আসি ওই যে এখন যেরকম আসলাম, যাতায়াতের মধ্যে দেখা, কোথাও যাচ্ছি, কোনো কাজে বের হইলাম, তখন এই রাস্তাটা ইউজ করা লাগলো, করলাম, এইরকম। কিন্তু সময় নিয়ে খিলগাঁ ব্রিজে এসে আড্ডা দেবো এই বিষয়টা আসলে হয়ে ওঠে না। তো জুয়েল, শুভ, টুটুল, তোদের উদ্দেশ্যে বলছি, I miss you, I miss you দোস্ত, তোদেরকে অনেক মিস করতেছি। নিশ্চয়ই তোরা এই ভিডিওটা দেখবি, দেখলে তোরা তোদের মতামত পেশ করবি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে, কেননা সামনে হচ্ছে আইডিয়ালের মেলা। তো মেলার এখানে পর্যাপ্ত নয়েজ থাকবে, এখানে কথা বলার সুযোগ থাকবে না। That's why আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।